বন্ধুরা, ফুলমালা ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ভিডিওতে আমরা জানতে চলেছি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দুর্গাপুজো কবে, কখন এবং কী বারে শুরু হচ্ছে। পঞ্জিকা মতে এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বাঙালির সবচেয়ে প্রিয় উৎসব, বড় উৎসব দুর্গা উৎসব পড়ছে বছরে তিনবার। এমনিতেই বছরে দুবার দুর্গা উৎসব হয়ে থাকে। একবার হয় শরৎকালে, যা শ্রী রামচন্দ্র অকালবোধন পুজো নামে পরিচিত বা শারদীয়া বলেও বহুল পরিচিত। অপর দুর্গা পূজাটি হলো বসন্তকালে, যা প্রকৃত দুর্গা পুজোর সময় বলে মানা হয়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব শারদীয়া দুর্গা পূজা এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কবে, কখন এবং কী বারে শুরু হচ্ছে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দুর্গাপূজার সঠিক সময়সূচি। বন্ধুরা, আশ্বিন মাসের একুশ তারিখে শুভ পঞ্চমীর মধ্য দিয়ে শুরু হচ্ছে এবছরের দুর্গাপুজো। দুর্গাপুজোর মহাষষ্ঠী পড়ছে বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রোজ বুধবার। মহাসপ্তমী পড়ছে তেইশে আশ্বিন বৃহস্পতিবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। মহা অষ্টমী পড়ছে চব্বিশে আশ্বিন শুক্রবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। মহানবমী পড়ছে পঁচিশে আশ্বিন শনিবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং মহাবিজয়া দশমী পড়ছে ছাব্বিশ আশ্বিন রবিবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। বন্ধুরা, এবছর মায়ের পৃথিবীতে আগমন হচ্ছে দোলা বা দোলনায়, যা পৃথিবীর জন্য একটি অশুভ সংকেত। দোলায় আগমন হলে পৃথিবীতে খরা, মহামারী এবং প্রাণহানির সংখ্যা বেড়ে যায় এবং এবছর মা মর্তধাম থেকে কৈলাসে ফিরে যাবেন গজে করে। গজ মায়ের উত্তম বাহন। গজে মা ফিরে গেলে পৃথিবীর শস্য শ্যামলা হয়ে ওঠে এবং পৃথিবীর মানুষের সুখ শান্তি বজায় থাকে, পৃথিবীর মানুষের মনের বাসনা পূর্ণ হয়। জয় মা দুর্গা। সবাই কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, সেই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।